তুলে ধরব স্বামীদের জন্যে এবং স্ত্রীদের জন্যে একটা সুখী পরিবার তৈরি করার জন্য আসলে আমাদের কি করা প্রয়োজন কোন বিষয়গুলোকে অর্জন করা প্রয়োজন কোনগুলো অ্যাভয়েড করা প্রয়োজন স্বামীর স্ত্রীর কোন কোন বিষয়গুলো পরিপূর্ণ করা উচিত এবং স্ত্রী স্বামীর কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবেন কারণ স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি সত্যিকার মমতা গড়ে ওঠে শ্রদ্ধা ভালোবাসা গড়ে ওঠে একটা সুন্দর বোঝাপড়া তৈরি হয় একের প্রতি অন্যের আস্থা থাকে আস্থা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ এখানে উচ্চারণ করেছি আমরা আস্থা স্বামীর প্রতি স্ত্রীর অগাধ আস্থা রয়েছে স্ত্রীর প্রতি স্বামীর আস্থা রয়েছে বিশ্বাস রয়েছে কেউ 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 সন্দেহ পোষণ করেন না রিলেশনটা যদি এভাবে গড়ে তোলা যায় তাহলেই তারা সফল বাবা মা হতে পারবেন এবং তাহলেই তারা একটা সুন্দর মুসলিম প্রজন্ম সঠিক তার্বিয়াতের মাধ্যমে গড়ে তুলতে পারবেন আর যে স্বামী তাদের মধ্যে সম্পর্ক স্বামী স্ত্রী তাদের মধ্যে সম্পর্ক ভালো নেই একের প্রতি অন্যের আস্থা নেই একজন আরেকজনকে সন্দেহ পোষণ করেন ব্যবহার ভালো করেন না যতই স্বপ্নে দেখেন তারা তাদের সন্তানদেরকে কখনোই সুসন্তান হিসাবে গড়ে তুলতে পারবেন না স্কুল মাদ্রাসা মসজিদ কিংবা বিদ্যাপীঠের এসেই সাধ্য নেই যে একটা অসুখী পরিবারের সন্তানকে তারা সুন্দর সী শিক্ষায় সুশিক্ষিত করবে যদি এই সন্তানরা অসুখী বাবা মায়ের আন্ডারে প্রতিপালিত হয় অসুখী পরিবার থেকে বিচ্ছিন্ন হওয়ার আগ পর্যন্ত তাদেরও সুখী হওয়ার আর কোনো সম্ভাবনা নেই তাহলে আসুন দেখা যাক কি আমাদের করা উচিত আমরা স্বামীদের জন্য বেশ কয়েকটি টিপস এখানে উল্লেখ করব আচ্ছা একটি হচ্ছে জীবনের শুরু থেকেই স্বামীদের উচিত স্ত্রীদের আরও ফাটদার দিনই এডুকেশনের ব্যবস্থা করা শিক্ষার এখন যদি আমাদের স্বামীরা তাদের স্ত্রী সঠিকভাবে সলাগ পড়ছেন কিনা না অজু করতে পারছেন কি না সিয়াম সম্পর্কে তার জ্ঞান আছে কিনা না কিংবা তার যে মাসিক হয়ে থাকে প্রত্যেক মাসেই তো হয়ে থাকে মেয়েদের সুস্থ মেয়েদের সেই সময়ে পবিত্রতার যথেষ্ট জ্ঞান তার আছে কিনা এবং সে হায়েজ নেফাসের হিসাবগুলো কিভাবে করবে সম্পর্কে সে জানে কিনা কারণ এর সাথে তো রিলেটেড তার ইবাদতের অনেকগুলো চ্যাপ্টার তাই না কারণ আল্লাহ তালা তো তহারাত ছাড়া কোনো সালাদকে কবুল করেন না তাহলে এই যে মাসিক নেফাস কিংবা এই বিষয়গুলোর জ্ঞান অর্জন করা খুব প্রয়োজন সালাতের খুঁটিনাটি মাসালা মাসাইল জাকাতের খুঁটি নাটি মাসালা মাসাইল তো তাদের জানতে হবে সিয়ামের মাসালা মাসাইল তাদেরকে জানতে হবে এবং আরও অন্য অন্য স্বামী স্ত্রীর পারস্পরিক হক এবং বিধান এগুলো তাদেরকে জানতে হবে কিন্তু আমরা এখানে দেখি আজকের সমাজে আমাদের স্ত্রীরা সালাতের ব্যাপারে হয়তো ততটা কনসার্ন নয় যতটা কনসার্ন যে তিনি কী সুন্দর সুন্দর পাক করতে পারেন চাইনিজ পাক টিভিতে বিভিন্ন ধরনের অনুষ্ঠানও হয় কিভাবে পাকানো যায় আবার একটা প্রতিযোগিতাও চলে যে কোন মহিলা কার চাইতে ভালো পাক করতে পারে এবং স্বামীরাও খুশি বন্ধুদেরকে দাওয়াত দিয়ে খাওয়ায় যে আমার স্ত্রী কত সুন্দর সুন্দর আইটেম করলো কিন্তু দেখুন এই স্বামী কিন্তু আবার এই স্ত্রী দিনের কতটা মাসালা জানে যেই মশালাগুলো জানাটা জরুরি সে ব্যাপারে কিন্তু অতটা কনসার্ন না অতটা তার কাছে গুরুত্ব বহন করে না আল্লাহ সম্পর্কিত জ্ঞান রাসুল সাল্লাহ সাল্লাম সম্পর্কিত জ্ঞান কোরআন সম্পর্কিত জ্ঞান সন্না সম্পর্কিত জ্ঞান কোরআন পাঠ করা বা কোরআন বোঝা সুরা ফাতে অর্থ বোঝা তাহলে বোঝা যাচ্ছে যে দিনদারি কোথেকে আসবে দিনদারি কিন্তু দিনের জ্ঞান থেকে আসে দিনদারি কিন্তু এমন কোনো আলাদা জিনিস নয় যেটা পকেটে ঢুকাই দিলে হবে হাদিয়ার মতো স্বামী যখন শ্বশুর বাড়িতে যায় অথবা স্ত্রী যখন স্বামীর বাড়িতে চলে আসে তখন যেমন আমার দেশে অনেক কিছু উপহার দেওয়া হয় দেওয়া হয় না কিছু উপহার আছে যৌতুক যেটা নেওয়াটা আসলে শরীরতে হারাম আর কিছু উপহার যৌতুক না এটা সামান্য একটা উপহার দেয়া হয় দেয়া হয় কিন্তু এর সাথে দিনদারিটাকে কিন্তু উপহার হিসাবে এভাবে দেয়া যায় না দিনদারি চর্চা করতে হয় শিখতে হয় এই জন্য স্বামীদের উচিত আমাদের মেয়েদেরকে দিনদারি শেখানোর ব্যবস্থা করা আমরা দেখি যে আমাদের দেশে ইদানিং অল্প কিছু ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা মেয়েদের জন্য এখন ওপেন হয়েছে একটা সময় কিন্তু সেটা ছিল না অধিকাংশ মেয়েরাই হয় স্কুলে পড়তো না কিছুই পড়তো না তাইলে দিনদার স্বামীরা যখন এই মেয়েদেরকে বিবাহ করান বা করেন তখন তাদের দিনদারি থেকে আসবে কোথায় তারা শিখবে তাদের মসজিদে যাওয়ার ব্যবস্থা নাই জুমার সালাতে তারা আসেন না তাদের মাদ্রাসায় অ্যাডাল্ট এডুকেশনও নাই তারা কারো কাছে কোরআন শুদ্ধ করে পড়তে শেখেননি তাহলে এদেরকে দিনদারি শেখানোর জন্য আমাদের ভাইদেরকে আমাদের স্বামীদেরকে অবশ্যই চিন্তা করতে হবে প্ল্যান করতে হবে অবশ্য আজকাল যদি কেউ সে চিন্তা করেন সেটা অনেক সহজ এখন অনেক মসজিদে মেয়েরা আসতে পারেন এবং তাদের জন্য আলাদা সেশন হতে পারে কোরআন শিক্ষার সেশন তাহফিজুল কোরআন এবং অনলাইনে মেয়েদের শেখার এখন বিশাল একটা সুযোগ সৃষ্টি হয়েছে যদিও অনেকে প্রশ্ন করেন যে অনলাইনে তো আর সরাসরি পড়ার মধ্যে একটু ব্যসকুম আছে হ্যাঁ ব্যাসকুম আছে কিন্তু যখন আপনি কোনোই পথ পাবেন না তখন যেটা পান সেটাই তো আমাদের জন্য একটা ভালো পথ হিসাবে গণ্য হতে পারে বিভিন্ন ইনস্টিটিউট বিশ্বব্যাপী ইসলামের সঠিক চিন্তাধারা সঠিক আকিদা এবং সঠিক হুকুম আহকাম তারা শেখাচ্ছেন ডিপ্লোমা করাচ্ছেন পরীক্ষাও হচ্ছে অন্তত পক্ষে এগুলোর মাধ্যমে কিছু নলেজ আমরা অর্জন করতে পারি যদি সেটা না করি তাহলে পরিবারের মধ্যে তাউন আল আলব তাকুয়া যে জিনিসটা ছিল পণ্য এবং তাকুয়ার ভিত্তিতে যে পারস্পরিক সহযোগিতা স্বামী এবং স্ত্রীর মধ্যে তৈরি হওয়ার কথা ছিল সেটা কিন্তু হবে না এবং খুব দ্রুতই এ সমস্ত পরিবারে অনেক বিপদ নেমে আসে এই বিপদগুলো হচ্ছে অনেক সময় মানসিক বিপদ সমস্যা এবং পরিবারের বাইরের লোকদের মাথা গলানো স্বামীর একাধিক লিঙ্ক স্ত্রীর একাধিক পরকিয়া এই বিষয়গুলো কিন্তু খুব দ্রুত আমাদের পরিবারের মধ্যে ঢুকে পড়ছে দিনদারি না থাকার কারণে এবং এর সাথে আরও অ্যাড হয়েছে আকাশ সংস্কৃতি তারা টিভিতে বিভিন্ন সিরিয়াল দেখে ফলে এই সিরিয়ালগুলো সবচেয়ে বেশি আক্রান্ত করে সে মহিলাদেরকে অথবা সে স্বামী স্ত্রীদেরকে যাদের মধ্যে দিনদারি নাই আর যাদের মধ্যে দিনদারি আছে তারা যদি ভুলে ক্রমে দু একবার দেখেও ফেলে তারা কিন্তু পরে তবা করে এবং ভাবে ছি এগুলো তো দেখা যাবে না এগুলো তো আমাদের পরিবারকে ধ্বংসকারী উপাদান অথবা এগুলো থেকে আমাদেরকে রক্ষা পেতে হবে এই বিষয়গুলো মানে আমাদের খেয়াল রাখতে হবে যাই হোক দ্বিতীয় হচ্ছে একটা সুখী জন্য স্বামীদেরকে প্রতি পদে পদে জাল্লাত স্ত্রীদের বা ভুল ত্রুটি খুঁজলে চলবে না বরং বহু ক্ষেত্রে তাদেরকে ক্ষমা করে দিতে হবে তার বিদায় হজের ভাষণে বলেছিলেন স্ত্রীদের বিষয়টা তিনি ব্যাপকভাবে গুরুত্ব দিলেন অনেক কথা উল্লেখ করে অনেক উদাহরণ পেশ করে তারপরে তারপরে বললেন মেয়েদের ব্যাপারে তোমরা সুন্দর ওসিয়ত তোমরা পালন করো মেয়েদের ব্যাপারে সুন্দর আচার আচরণ এবং কল্যাণমূলক কার্যক্রম তোমরা গ্রহণ করো তাদের প্রতি তোমরা কঠোর হইও না এখন অনেক পুরুষকে দেখা যাচ্ছে যে সামান্য ত্রুটিতেই তারা খুব গরম হয়ে যাচ্ছেন রেগে যাচ্ছেন এবং যেটা ওই ত্রুটির তুলনায় অনেক ভয়াবহ জুলুম আপনিও যদি রান্না করেন রান্নায় ত্রুটি হতে পারে না রান্নাকে সবসময় স্বাদ হবে নাকি রান্না হয়েছে এটাই তো একটা বড় জিনিস সেটা একদম নিখুঁতভাবে একদম সবসময় স্বাদ হতে হবে কোনো একদিনও একটু লবণ বেশি হতে পারবে না কম হতে পারবে না আমাদের অনেক পুরুষরা কিন্তু স্ত্রীদেরকে সেখানেও ক্ষমা করেন না পানি চাইলেন হয়তো এক মিনিট দেরি হলো হয়তো সে ছোটো বাচ্চাকে নিয়ে ব্যস্ত আছে কিন্তু এক মিনিট দেরিটাও আপনার সহ্য হয় না এইভাবে দেখা যাচ্ছে যে নানা ত্রুটি এরপরে কেউ কেউ আছেন আরও গরম তখন যেহেতু স্ত্রীরা সামহাও আমাদের সমাজে একটু অসহায় মেয়েরা কিছুটা হলেও অসহায় অবস্থানে আছেন এবং সেই পুরো সুযোগটা নিচ্ছেন স্বামীরা পুরুষরা তারা দেখা যাচ্ছে যে তখন স্ত্রীর মা বাবা তুলে পর্যন্ত গালমন্দ করেন এটা ভয়াবহ জুলুম এবং ইসলাম এটাকে কখনোই সমর্থন করেনি অতএব যে পারিবারিক শান্তির সাথে আমাদেরকে কিন্তু কিছু ভুলে যেতে হবে আমাদের স্ত্রীদের কিছু ভুল ত্রুটিকে কম ধরতে হবে আর যদি ভুল ত্রুটি ধরতে চান তার সুন্দর পজিটিভ পন্থা আছে আরেকটু তো অসাধারণ হতো আজকের খাবারটা দেখেন এভাবে বলা যায় আর বল আপনি যদি বলেন এই তুমি কি পাকাইছো এটা তো কিছুই হলো না আর যদি আরেকটু রাগ করেন তাহলে তো প্লেটে ছুড়ে মারবেন এটা হলো ভয়াবহ ধরনের ভুল মনে রাখবেন এই ধরনের আচরণ নেগেটিভ আচরণ এর ফলে মানুষের মধ্যে একটা ডিপ্রেশন তৈরি হয় হতাশা তৈরি হয় ক্ষোভ তৈরি হয় অশ্রদ্ধা তৈরি হয় এবং এটা যদি বেশ কিছুদিন চলে কিছুদিন পরে এই স্ত্রীরা এই স্বামীদেরকে আর মোটেই ভালোবাসবে না বরং কথায় কথায় সেও রেগে যাবে যে কারণে আজকে আমাদের পরিবারগুলোতে দেখা যাচ্ছে যে অনেক ঝগড়াঝাটি হয় কারণ এটা একদিনে ফুসে ওঠে না এটা তৈরি হতে থাকে আর আমরা সতর্ক নই ফলে প্রত্যেকটা দোষ প্রতি যখন ধরতে থাকে একসময় সেটা ব্রাস্ট হয় নানাভাবে ব্রাস্ট হতে পারে যেটা আমাদের অসুখী হওয়ার বিশাল বড় কারণ তিন নম্বর যে বিষয়টা সেটি হচ্ছে আমরা অনেক সময় শাস্তি দিয়ে ফেলে বেশি বিশেষ করে স্বামী যেহেতু অভিভাবক তিনি মনে করেন তিনি বেশি শাস্তি দেবেন এর ফলে মানে স্ত্রীও অনেক সময় ডমিনেট করে কোনো কোনো ফ্যামিলিতে সেটা সত্য আমরা সেই প্রসঙ্গে পরে আসছি কারণ স্ত্রীদের প্রতি একটু নসিয়াতে আছে সেটা পরে বলবো কিন্তু স্বামীরা দেখা যাচ্ছে যে কথায় কথায় স্ত্রীদের উপর হাতও তোলে অনেক স্বামী এরকম আছে না গালিগালাজ করেন হাত দিয়ে ঘুষি মারেন এটাও হতে পারে একজন স্বামী আমাকে একবার বলেছিলেন মানে জাস্ট তার স্ত্রীকে কি ধরনের শাস্তিমূলক ব্যবহার তিনি করেন সেটা বোঝানোর জন্য বলেন যখন আমার স্ত্রী যখন খুব ছোটোখাটো ভুল করে তখন তাকে আমি পাঁচ ব্যাত দিই আসতে আর যখন সে একটু বড় টড়ো ভুল করে যেটা আমার দৃষ্টিতে বড়ো ভুল মানে ভুলটা ওনার দৃষ্টিতে তাহলে উনি দশ ব্যাত দেন এবং একটু জোরে জোরে তো আমি জানি না এটা কোন হাদিসে আছে যে ছোট ভুলে পাঁচ ব্যাত আর বড় ভুলে দশ ব্যাত এটা কিন্তু একটা মানে শাস্তিমূলক এমন একটা পদ্ধতি যেটা আসলে তার পারিবারিক অশান্তির কারণ হবে কোরআন নসুজের ক্ষেত্রে সামান্য যেখানে হয়তো একজন পুরুষ অত্যন্ত রেগে গিয়ে স্ট্রিক্ট কণ্ঠরোধ করতে পারে অথবা তাকে গলা টিপতে পারে মেরে ফেলতে পারে সেই রোগটাকে সামাল দেওয়ার জন্য রাগটাকে সামাল দেওয়ার জন্য ইসলাম তখন বলছে দর গ্যার মোবার হালকা প্রহার করতে পারে তাও সাল্লাম কিন্তু হালকা প্রহার তার কোনো স্ত্রীকে করেননি খেয়াল রাখতে হবে সেটা এটা শুধুমাত্র একটা অনুমোদন কিন্তু স্ত্রীকে রীতিমতো প্রহার করা তার গায়ে হাত তোলা এটা কিন্তু খুবই একটা ছোট্ট সংকীর্ণ গণ্ডিতে ইসলাম জায়েজ বললেও এটাকে কথায় কথায় বলিনি অনুমতি দেন নুসুজ মানে কি নসুজ হচ্ছে স্ত্রী ভয়ানক পরকিয়ায় লিপ্ত হয়েছে অথবা কোনো স্বামী তার স্ত্রীকে পর পুরুষের সাথে আপত্তিকর অবস্থায় দেখেছে আর সাধারণ নুন থেকে চুন খসলেই আপনি তাকে তার গায়ে হাত তুলবেন এটা কিন্তু ইসলাম অনুমোদন করেনি অতএব শাস্তির ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে ইসলাম কখনো কখনো স্ত্রী যদি অনেক বেশি অবাধ্য হয় তখন সদ ত্যাগের অনুমতিও দিয়েছে এটা কোরআনের মধ্যেও এসেছে তাহলে এই যে শাস্তি প্রয়োগের বিষয়টা এটা যেন মানসিক টর্চারে পরিণত না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে স্ত্রীকে যেন মানসিকভাবে শারীরিকভাবে আপনি কঠিন শাস্তির মধ্যে না ফেলে দেন সেটা খেয়াল রাখতে হবে শাস্তিমূলক বিষয়গুলো যেন যৌক্তিকতার মধ্যেই থাকে সেটা মনে রাখতে হবে এবং স্ত্রীদেরকেও মনে রাখতে হবে কারণ অনেক স্ত্রীরা স্বামীদের প্রতিও অনেক সময় হাত তোলেন সেই সে ধরনের রিপোর্ট আমাদের কাছেও এসেছে আবার অনেক স্ত্রীরা তাদের স্বামী থেকে স্বামীর অনুমতি ছাড়াই সবজা থেকে আলাদা হয়ে যান অনেক স্ত্রীরা স্বামীর অনুমতি ছাড়া তারা বাপের বাড়ি চলে যান হয় না এই ঘটনাগুলো আমি পাশাপাশি বললাম এই জন্যে যেন একটা চিত্র আমাদের সামনে আসে যে স্বামীরা যেমন ত্রুটি করেন স্ত্রীরা তেমনি ত্রুটি করেন কিন্তু ক্ষেত্রে স্বামীদের উচিত হবে সীমানঙ্ঘন না করা এবং স্ত্রীদের ক্ষেত্রে আমরা পরে বলবো তারাও সীমা লঙ্ঘন করবেন না এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে কোরআন এবং হাদিসের মধ্যে খুব চমৎকার সব ভাষণ এক্ষেত্রে এসছে চতুর্থ যে বিষয়টা সেটি হচ্ছে স্ত্রীদের সাথে খুব কঠিন আচরণ আমাদের অনেক স্বামী মনে করেন যে স্ত্রীদেরকে ছাড় দিতে নাই নরম ব্যবহার করলে স্ত্রীরা মাথার উপর চড়ে বসবে ফলে শুরু থেকে গরম অনেকেই আবার প্রথম রাতে বিয়াল মারেন তাই না ভয় দেখানোর জন্য আসলে এই বিষয়গুলো গল্পই একজন দিনদার স্ত্রীকে বিয়াল মেরে ওই দিনই তার স্বামীর ভয়াবহ একটা চরিত্র দেখানোর কোনো প্রয়োজন নাই কারণ এই ধরনের ঘটনা কোনো সাহাবিদের জীবনে ঘটেছে বলে আমরা জানি না আমাদের কোনো ইমাম স্কলারদের জীবনে ঘটেছে বলে আমরা জানি না যে বিয়ের দিন বাসর রাতে ভয়ঙ্কর কিছু একটা করে স্ত্রীর মনে জায়গা করে নিতে হবে যেন স্ত্রী সারা জীবন আমাকে ভয় পায় এমন কিছু আসলে প্রয়োজন নেই প্রয়োজন হচ্ছে তার সাথে বিচক্ষণ আচরণ করা রাগের উপলক্ষ তৈরি হওয়া ছাড়া আপনি রাগ করবেন না আর যখন রাগ করার উপলক্ষ তৈরি হবে এবং রাগ করাটা যৌক্তিক কিন্তু সেটা লিমিট কতটুক পর্যন্ত সেটাও কিন্তু ঠিক রাখতে হবে ছোট্ট কারণে একটা গ্লাস হাত থেকে পড়ে স্ত্রীর হাত থেকে পড়ে ভেঙে গেল এই গ্লাসটা হয়তো আপনার প্রিয় একটা গ্লাস সেই জন্য স্ত্রীকে আপনি মারধর করবেন রাগের মাত্রা এটা অনেক বেশি এবং এটা জোলম এটা জোলম স্ত্রীর প্রতি অসাদাচরণ আপনি করলেন অন্যায় আপনি করলেন এটা বুঝতে হবে তাহলে আবার স্ত্রী একটা সুন্দর পাক করলো আপনি বললেন হয়েছে ভালো মানে এর বেশি আর করতে চাইলেন না ভাববেন যে তাহলে আবার লাই পেয়ে যাবে যে স্ত্রীকে বেশি প্রশংসা করলে লাই পেয়ে যাবে আসলে প্রশংসার জায়গায় প্রশংসা করবেন তবে সেখানেও লিমিট ছাড়া প্রশংসা করবেন না আবার রাগের জায়গাও রাগ করবেন কিন্তু সেখানেও লিমিট ছাড়বেন না আর স্ত্রীদের প্রতি তলাত্তফ অর্থাৎ তাদের প্রতি সুন্দর আচরণ তাদেরকে সোহাগ করা আদর করা এটা খুব জরুরি আমাদের অনেক পুরুষ কখনো স্ত্রীদেরকে তিনি যে ভালোবাসেন এটা মুখ ফুটে বলেন না কারণ এতেও তার পৌরষত্ব নষ্ট হয় এবং তিনি ভাবেন এটা কি আমরা বলতে হয় নাকি কিন্তু সত্যি কথা হচ্ছে এটা বলতে হয় আপনি আপনার স্ত্রীকে যে ভালোবাসেন এটা বলতে হয় এবং এটাতে দেখবেন যে কি পরিমাণ পজিটিভ একটা রেজাল্ট যে তখন আপনার স্ত্রী আপনার অত্যন্ত অনুগত হবে কেন হবে না কারণ স্ত্রী জানবে যে তিনি তার স্বামীর সবচেয়ে প্রিয় ভাজন ব্যক্তি প্রিয়তমা মানুষ এইটা জানার পরে তিনি কেন স্বামীকে অপছন্দ করবেন অতএব এটা হচ্ছে আসলে লেনদেনের ব্যাপার যাকে ঘৃণা করবেন সেখান থেকে ঘৃণাই হবে আপনার প্রাপ্তি যাকে ভালোবাসবেন সেখান থেকে ভালোবাসাই হবে আপনার প্রাপ্তি ষষ্ঠ নম্বর হচ্ছে স্ত্রীকে হাউসহোল্ডের কাজে সাহায্য করা হাউস হোল্ডের কাজে সাহায্য করা এটা খুব জরুরি একটা বিষয় কিন্তু আমরা অনেকে ভাবি আমি তো বাইরের কাজ করি তাহলে স্ত্রী সমস্ত কাজ ভেতরের করবে অনেক সময় একটু কম্পেয়ার করা প্রয়োজন আপনার বাইরের কাজ হয়তো খুব সহজ কাজ রুটিন কাজ অফিসে গিয়ে বসে থাকলেন চেয়ারে কিছু অর্ডার দিলেন কিছু ফাইল ঠিক করলেন তাই না এরকম হতে পারে আবার কোনো কোনো স্বামীর কাজ কিন্তু অনেক কঠিনও হতে পারে যেমন তারা যারা লোডিং আনলোডিংয়ের কাজ করেন অনেক সময় অনেক বড়ো বড়ো কাজ থাকতে পারে কিন্তু আপনি কেন ভাবছেন যে আপনার স্ত্রীর কাজটা সবসময় হালকা ঘরের কাজ সবসময় হালকা এটা শুধু আপনার মনেই হতে পারে আপনাকে আসলে কম্পেয়ার করতে হবে আসলে ঘরের কাজ হালকা নয় আপনি কাজ করেন আট ঘন্টা আর তিনি কাজ করেন চব্বিশ ঘন্টা ঘরের মধ্যে অনেক কাজ করেন রান্না থেকে আরম্ভ করে ছেলে মেয়েদের দেখাশোনা এমনকি আপনারও দেখাশোনা আপনারও খেদমত আবার বাসায় যদি গৃহ পরিচারক পরিচারিকা থাকে যেমন বোয়ারা থাকে তাদেরকে পরিচালনা করেন তিনি পুরো সংসারের সমস্ত টেনশন কে নেন স্ত্রী নেন তাহলে হাউস তাকে কিছু হেল্প করা প্রয়োজন অন্তত তাকে উৎসাহ দেওয়ার জন্য আপনি পেঁয়াজ কেটে দিতে পারেন আমাদের খুব কম স্বামী সেটা করে অথবা চাউলও ধুই দিতে পারেন অসুবিধে কি ঘরের গৃহস্থালী কাজে আপনার আমার যিনি রোল মডেল রসুল্লাহ সাল্লা সাল্লাম তিনি কিন্তু হেল্প করেছেন একটা হাদিসের মধ্যে আয়সারাদি আল্লাহ তাল্লাহ আনহা তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল মা ক্যানসনাও রসুল্লাহ সাল্লাহ আসলাম ফি বাইতিহি রসুল সাল্লাহ তার ঘরের মধ্যে কি করতেন তখন তিনি বলছেন কেন ইয়া ফি মেহনাতে আহলিহি ইয়াহ ইয়া সালাম কেন ইয়া ফি মেহনাতে আহলিহি তিনি তার আহাল তার পরিবার পরিজনের পরিবারের সদস্যদের হেল্পে খেদমতে থাকতেন আই খেদমাতে আহলিহি এখানে মহাদেশগণ এর অর্থ করেছেন আই ফি খেদমাতে আহলিহি তার পরিবার পরিজনের খেদমত করতেন ফাইদা হাবারাতি সালাত খারাজাত যাচ্ছে সালাত যখন সালাতে রপ্ত হতো তখন তিনি পরিবারের কাজ রেখে সালাতের দিকে বের হতেন তাহলে তাহলে পারিবারিক কাজে রসুল্লা সাল্লা সাল্লাম তার পরিবারকে হেল্প করেছেন দাউদ আলে সাল্লাম নিজে কাজ করে খেতেন এবং প্রত্যেক নবীরাও তাদের স্ত্রীদেরকে আসলে হেল্প করেছেন কারণ নবীরা বিবাহ করেছেন এরা হাদিসের মধ্যে এসেছে সাত নম্বর হচ্ছে স্ত্রীদের প্রাইভেসি রক্ষা করা এটা আপনাদের জন্য খুব জরুরি বিষয় স্বামীদের জন্য স্ত্রীদের প্রাইভেসি স্ত্রীদের প্রাইভেসি ক্ষুণ্ণ হয় এখন নানাভাবে আর অসতর্ক স্বামীরা তারা স্ত্রীদের প্রাইভেসি নিজেরাও ক্ষুণ্ণ করে। নিজের ফেসবুকে স্ত্রীর সমস্ত ফটো পোস্ট করছেন প্রাইভেসি খুনন হয় না বন্ধুদেরকে ঘরের মধ্যে ঢোকার অনুমতি দিচ্ছেন আপনারা অনুপস্থিতিতে বন্ধু এসে ঘরের মধ্যে গসিপ করে আড্ডা দেয় স্ত্রীর সাথে এই ঘটনাগুলো ঘটছে না এই ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটছে আধুনিক ফ্যামিলিগুলোতে তথাকথিত আধুনিক ফ্যামিলিগুলো তারা ফ্র্যাঙ্ক তারা বলে উই আর অনেক উদার মনার অধিকারী আমার স্ত্রী যে কারোর সাথে কথা বলতে পারে আড্ডা দিতে পারে এই ধরনের কথা তারা মনে করে এর ফলে কি ঘটে সেটা পত্র পত্রিকা থেকে আরম্ভ করে গল্পের মধ্যে আমরা পড়ি দেখুন অনেক গল্পের মধ্যে বন্ধুরা বন্ধুর স্ত্রীর প্রতি কি অসাদাচরণ করেছে এমনকি সুযোগ পেয়ে আরও কি কর্মকাণ্ড করেছে এগুলো নিয়ে আজকে আমাদের নাটক সাহিত্য গল্প উপন্যাসও লেখা হয় এগুলো নিয়ে নাটকও করা হয় ওল আয়াদু বিল্লা ওল আইয়াদু বিল্লা কিন্তু শরীয়তের বিধান হচ্ছে স্ত্রীর প্রাইভেসি রক্ষা করতে হবে স্বামীকে এটা ফরজ তাদের কোনো গোপন ফটো তো এমনি তোলা যাবে না তুলে সেটা পোস্ট করা আরও অপরাধ স্ত্রীর ফটো সেটা যদি স্বাভাবিক ফটোও হয় যেমন পর্দা ছাড়া একটা ফটো সেটা কিন্তু আপনি ফেসবুকে কিংবা টুইটারে অথবা ইনস্টাগ্রাম যেখানেই হোক না কেন আপনি সেখানে আসলে পোস্ট করতে পারেন না এটা শরীয়তের একটা বিধান কারণ রাসুল সাল্লা একটা হাদিস আছে আর যে রাহা কেমতের দিন পজিশনের দিক থেকে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে ওই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে মিলিত হয় আর দিনের বেলা সে সেটাকে প্রকাশ করে এটা হচ্ছে একটা উদাহরণ একটা উদাহরণ আপনি স্ত্রীর সাথে ইফ দি ইফ এফ বার কথা বলা হয়েছে তার সাথে খেলোয়াড় নির্জনে একসাথ হন এখন সেটা দাম্পত্য সম্পর্ক স্থাপনকে যেমন বোঝায় এর থেকে কম জিনিসকে বোঝায় আপনি স্ত্রীর সাথে খুব ঘনিষ্ঠভাবে বসে আছেন ছবি তুললেন পোস্ট করলেন তাহলেও এই হাদিসের মধ্যে আপনি পড়ে যাবেন এখানে এফবাহ ইল আলব স্ত্রীর সাথে সব ধরনের নির্জনে মেলামেশা এবং ঘনিষ্ঠভাবে বসা সব কিছুকেই অন্তর্ভুক্ত করে অতএব এই জিনিসগুলোকে পরবর্তীতে যে ব্যক্তি পাবলিকলি ওপেন করে পাবলিকের কাছে সাধারণ মানুষ কাছে প্রকাশ করে কে দিন তার সবচেয়ে ভয়াবহ অবস্থান হবে আল্লাহর কাছে এখানে সেটি তুলে ধরা হয়েছে এরপরে অষ্টম বিষয় হচ্ছে স্বামীদের একটা অনেকেরই একটা ব্যাধি আছে স্ত্রীদের ভুল দেখলেই প্রথমে তার একটা অস্ত্রের কথা মনে পড়ে সেটা কি তালাক তালাক তাদের কাছে অস্ত্র যখনই রাগ হয় বাপের বাড়ি চলে যাও অথচ বাপের বাড়ি চলে যাও এটা তালাক কিনায়ার একটা শব্দ যদি কেউ তলাকেও মেয়াদ করে বলে বাপের বাড়ি চলে যাও তাহলেও তালাক হয়ে যাবে আবার কথায় কথায় তো তালাক দেয়। কেউ কেউ আবার মনে করে যে এক তালাক যথেষ্ট নয় আল্লাহ নিষেধ করেছে তিন তালাক দিতে রসুল্লাহ সাল্লা সাল্লাম নিষেধ করেছেন একসাথে তিন তালাক দিতে যে কারণে তিন তলাক একসাথে এক বৈঠকে দেওয়াটা এটা সমস্ত ওলামায় কেরামের মতে হারাম তারপরেও মানুষ একসাথে তিন তালাক দেয় এই বিষয়গুলো আমাদের স্বামীদের মনে রাখতে হবে তালাককে আপনাদের হাতে অস্ত্র হিসেবে তুলে দেওয়া হয়নি যে আপনি সময়ে সময়ে সুযোগ বুঝে স্ত্রীর উপর ব্যবহার করবেন স্ত্রীকে ঠাসা করবেন তার উপর জুলম করবেন তাকে মানসিকভাবে হেয়া করবেন এই তালাকের এই অস্ত্রকে প্রয়োগ করে এই জন্য তালাক আসলে তালাকের বিষয়টা স্বামীদের হাতে তুলে দেওয়া হয়নি স্বামীদের হাতে তুলে দেওয়া হয়েছে কারণ স্ত্রী এবং স্বামীর মধ্যে বেশি ঠান্ডা মাথা হচ্ছে স্বামীর হওয়া উচিত স্ত্রীদের অনেক সময় তারা বেশি আবেগপ্রবণ স্বামীরা কম আবেগপ্রবণ স্বামীরা বেশি চিন্তা ভাবনা করে কাজ করবে এই জন্যেই তালাকটা প্রাথমিকভাবে তাদের হাতে স্ত্রীকে বিশেষ বিশেষ মুহূর্তে তার যদি তালাকের প্রয়োজন হয় স্বামী দিতে চাচ্ছে না সেখানে কিছু অপশন আছে সে আলোচনা আজকে আমাদের নয় তাহলে এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে যে তালাক এবং অন্য অন্য গালি গালাজ এইভাবে কোনো অস্ত্র যেন আমরা স্বামী স্ত্রীদের উপর প্রয়োগ না করি এরপরের বিষয়টা হচ্ছে অনেকেই বহুবিবাহ করেন বহুবিবাহ ইসলামে জায়েজ বহু বিবাহ ইসলামে জায়েজ এটা সুরান মধ্যে এসেছে রাসুলসাল্লাহ নিজেও করেছেন কিন্তু বহু বিবাহকে ম্যানেজ করার কিছু নীতিমালা আছে সরিয়াত এই নীতিমালাগুলো কিন্তু প্রয়োগ করতে হবে এই নীতিমালাগুলো প্রয়োগ না করে স্ত্রীদেরকে কণ্ঠাসা করা হয় এবং বহু বিবাহের ক্ষেত্রে মিসম্যানেজমেন্ট তৈরি হওয়ার কারণে আজকে মুসলিম সমাজে বহু বিবাহের বিরুদ্ধে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে যেটা থেকে আমাদের মনে রাখতে হবে শরীয়াতের মূল মানে মাকাসেদ মূল হাসলাতের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং সর্বশেষ যে বিষয়টা আমরা বলবো স্বামীদের জন্য সেটি হচ্ছে স্বামীদের গায়রাত থাকা গায়রথ আত্মমর্যাদা বোধ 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 এটাকে বলা হয় বোধ গায়রথ এটা একটা আরবি শব্দ সেটি হচ্ছে আপনার বিবেক এবং আপনার ভিতরে যত সুন্দর উপলব্ধিগুলো আছে তার একটা রিয়্যাকশান স্বাভাবিক রিয়াকশান যেমন আমরা মাকে পবিত্র দেখতে চাই আমার মাকে যদি কেউ গালি দেয় অপমান করে আমার কি হবে আনন্দ হবে উল্লাস হবে যেটা হবে সেটা কি বলা হয় দায়েরাজ আমার স্ত্রী আমার কাছে প্রিয় একজন ব্যক্তি যার পবিত্রতা অক্ষুণ্ণ থাকুক সুনাম থাকুক এটাই আমি চাই কেউ যদি তার বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো বদনাম অপবাদ আরোপ করে সেটা আমার কাছে কেমন লাগবে এটা কি বলা হয় গায়রাত আমার বোন আমার কন্যা আমাদের মেয়েরা আমাদের কাছে অত্যন্ত সম্মানিতা নারী তাদের বিরুদ্ধে যদি কেউ কোনো কিছু বলে আমাদের মধ্যে যে বোর্ডটা তৈরি হবে এটাকে বলা হয় গায়রাত আজকাল এই গায়রাতটা কিন্তু পুরুষদের মধ্য থেকে চলে যাচ্ছে এই গায়রাতটা চলে যাচ্ছে আপনি কিভাবে আপনার স্ত্রীকে জিন্সের প্যান্ট কিংবা টাইট পায়জামা পরে বাইরে হতে দেন তখন আশেপাশে রিক্সাওয়ালারাও তো বাজে কথা বলবে বলবে না সেটা কি আপনার ভালো লাগবে মনে তো হচ্ছে এখন ভালো লাগে তা নাহলে কিভাবে বয়স্কা মহিলাদেরকে টিনেজার মেয়েদেরকে আপত্তিকর পোশাক আমরা পরিধান করে আমাদের সন্তান কেউ কেউ আমাদের বোন কেউ আমাদের হয়তো ভাইয়ের স্ত্রী কেউ আমাদের চাচি কেউ আমাদের খালা আমি অবাক হয়ে যাই এখন পঞ্চাশ ঊর্ধ্ব মেয়েরাও এ ধরনের পোশাক পরিধান করে তার মানে হচ্ছে এই মহিলার যিনি অভিভাবক বাবা ভাই কিংবা স্বামী তাদের মধ্যে গায়ে রাতটা নাই গায়ে আজকে স্বামীদের সে গায়রাত থাকতে হবে তার স্ত্রীর ব্যাপারে গায়রাত থাকতে হবে আর এই গায় রাতটা তখনই পুরোদমে বিদ্যমান থাকে যখন দিন দিনদারি আমাদের মধ্যে থাকে দিন দিনদারি নষ্ট হলে আর গায়ের রাত থাকে না অতএব আসুন আমাদের আমরা যদি সুখী পরিবার করতে চাই তাহলে স্বামীদের পার্টে যারা আছেন পরিবারের অর্ধেক তারা তাদের সে দায়িত্বগুলো বুঝুন এবং পালন করুন এভাবে সুখী সুন্দর পরিবার গড়ে তোলার জন্য আপনারা ব্রত গ্রহণ করুন আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন স্ত্রীদের বিষয়